যারা জি আজকার করে না তাদের জীবনে শয়তান ছেয়ে যায় তাহলে আপনি নিজ জায়গা থেকে চিন্তা করুন যে আপনি আল্লাহ রব আলের হ্যাঁ গোলামের জীবন যাপন করছেন আল্লাহর জি আজকারের মাধ্যমে সময় কাটাচ্ছেন নাকি শয়তানকে সুযোগ দিয়েছেন আপনার ওপর আধিপত্য কায়েম করার জন্য রাজত্ব তারপর শৈতানের আপনার উপর চলছে নাকি দেখেন যদি জি কে থেকে গা ফের সারা দিন চলে গেল কোনো জিকের আজকার নেই কোনো জি কে নেই তাহলে জানতে হবে যে আপনার জীবনের সহতার সুযোগ পাচ্ছে দিনের পর দিন চলে যাচ্ছে কোরআনের তেলাওত গুরুত্বপূর্ণ জিকের নেই কোরানের তেলাওয়াত কিন্তু প্রতিদিন কত ঘন্টা আপনি মোবাইলে ডিউটি আট ঘন্টা ডিউটি ফাঁকেও আপনি ফাঁকি বাজি করছেন আর মোবাইল নিয়ে বসে থাকছেন ডিউটির মধ্যে যদি এই আট ঘন্টার মধ্যে আপনি মোবাইল ব্যবহার করেন তাহলে ডিউটির বাইরে আরো ষোলো ঘন্টা যতক্ষণ ঘুম না আসছে হাতে দৈরিয়ে আছে ঘুম থেকে এটা প্রথম দেখি কার কি এসেছে সোশ্যাল মিডিয়া কি হয়েছে হ্যাঁ আপডেট দেখে নতুন কি আসলো আর আলমের কালাম কালাম উল্লাহ দিন গেল সপ্তাহ গেল মাস গেল বছর গেল রমজানে অল্পই কিছু লোক কোরআন ছুয়ে দেখে কোথায় আছেন আপনি চিন্তা করুন তো আপনি আপন জায়গা থেকে রবের কাছে জবাব দেওয়ার জন্য যে তোমার জি কি রাজগারে ছিলাম না শয়তানকে আমার ওপর আধিপত্য কায়েম করার সুযোগ দিয়েছিলাম সুরাজ জোখর ভাই আত্মা ছত্রিশ আল্লাহ সাদ করেছেন অমাই অ্যাস ও আন জিকির রহমান রহমান পরম করুণামাই যিনি সত্তা তার জিকির থেকে যারা দূরে থাকবে জিকির থেকে রাফেল থাকলো উদাসীন থাকলো নকাইয়দ লাহু তার ওপর চাপিয়ে দেব নিযুক্ত করে দেব শৈতানকে স্পষ্ট আয়াত নকাইয়দ লাহু শেতান ফাহু আল্লাহ সুতরাং সেই শয়তান তার ঘনিষ্ঠ বন্ধুতে পরিণত হবে করিম যে সাঁত ছাড়ে না করিম একটি হাদিস আছে মানুষ যখন পয়দা হয় দুনিয়াতে ভূমিষ্ঠ হয় তখন তার সাথে একজন ফেরিস্তাকার নিযুক্ত করেন যে ভালো কাজের জন্য উৎসাহিত করে এই জন্য মাঝে মাঝে বিবেকে বাধা দেয় দেখবেন যে পাপ কর্তৃক বিবেকে বাধা দিচ্ছে ওই বিবেকে বাধা দিচ্ছে যে বলছেন ওইটি আপনাকে কি করছে ওনার কাজ থেকে বাস্তু উদ্বুদ্ধ করছে নেকির কাজে আপনাকে উৎসাহিত করছে ওই আপনার কারীন যে ফেরেস্তা রয়েছে মালায় আর আর কারিন হ্যাঁ এবার ঘনিষ্ঠ সঙ্গী সব সময় লেগে আছে আপনার সাথে সব সময় আপনার আছে ও জিন জিন থেকে এ আমার বিশ্বাস অন্যায়ের জন্য পরিচিত করে ভালো কাজে কি করে অনাগ্রহী করে গাফিল উদাসীন করে ভালো কাজ আচ্ছা থাক আচ্ছা যাচ্ছি আজান হয়ে গেল আচ্ছা যাচ্ছি তো মেলায় সময় আছে এই যে আরে জামাত চলে গেল আর চলো এখানে পড়েনি যত দেখবেন যে গাফিলতি আসছে ওই যে আপনার কারিন শয়তান আছে কারিন জিন সে আপনাকে উদাসীন করে তুলছে ফাহু আল্লাহু কার কারিন হয়ে যায় তখন ফেরেশতার পক্ষ থেকে সহযোগিতা পান না হ্যাঁ ফেরেশতার সুযোগ দেন না যে আপনাকে ভালো কাজে উদ্বুদ্ধ করবে সাড়ে তিন হাজার প্লাস সোহি ইসলামিক বই বিশ্বাসের পথে নির্ভরযোগ্য ঠিকানা ইখলাস লাইব্রেরি সংগ্রহ করুন আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট